আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের দেখাতে চলে আসলাম বাংলাদেশের সবচাইতে বড় বিল চলন বিল। এই বিলটা পাবনা, নাটোর, সিংড়া, বগুড়া অনেক আকার নিয়ে বিস্তৃত। এই চলন বিলে পানি চলে আসছে, এখনও রাস্তার উপর উঠে নাই। এই ব্রিজ এটা ডুবে যায়, এই ব্রিজের উপরেও এক মানুষ পানি হয়ে যায়, কিন্তু এখনও নতুন পানি ঢুকতেছে, এখনও রাস্তাটা ডুবে নাই। দেখুন ভিউয়ার্স, ব্রিজ দিয়ে কত রকম জোরে পানি ঢুকতেছে। দেখেন দেখেন ভিউয়ার্স, কত জোরে জোরে পানি ঢুকতেছে। তবে আশা করা যায় ঈদের মধ্যেই অনেক পানি চলে আসবে। দেখেন ভিউয়ার্স, দেখেন স্রোত কত সুন্দর, অনেক জোরে জোরে পানি যাচ্ছে। বাংলাদেশের সবচাইতে বড় বিল যেটা বই পুস্তকে পাওয়া যায় চলন বিল, এটাই সেই চলন বিল। এই বিলটা অনেক বড়, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া এসব জেলা দিয়ে বিস্তৃত। দেখেন ভিউয়ার্স, এটা একটা ব্রিজ, এই ব্রিজ দিয়ে পানি ঢুকতেছে। এরকম 200-100 ব্রিজ আছে, সেখান দিয়ে পানি যাচ্ছে। এগুলো সব ভরে যাবে, পানি দিয়ে সব ভরে যাবে। দেখেন ভিউয়ার্স, পানি যাচ্ছে। ওইটা আমার গাড়ি। আপনারা বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে এখানে বেড়াতে আসতে পারেন। তবে পানি আসুক, এখনই আসলে আপনাদের লস হবে, কিছু দেখতে পাবেন না। পানি আসুক। ঠিক আছে ভিউয়ার্স, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।